তা আমি বুঝতেও পারি না, আপনাদের এলাকার এক নেতা, মনে হয় সম্ভবত বিএনপির হবেন, তো উনি আমাকে গিয়ে বলতেছে, আমি তো অসুস্থ, আমি বুঝতেও পারি না উনি কি বোঝাতে চাচ্ছিলেন। তো আমি ওখানে ওনার সাথে প্রচণ্ড রাগারাগি করছি। সেও তার আচরণও ভালো ছিল না, তার কথাবার্তাও ভালো ছিল না, সে একটু কষ্ট পাইছে যে কোনো একটা বক্তব্যের কারণে, কিন্তু এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। এই লোক জানেন না, এই লোক বলে বসছে যে আমি প্রয়োজনে কিন্তু এই প্রোগ্রাম বন্ধ করে দিব। আমার মেজাজ এমনভাবে বিগড়ে গেছে। আসতে শোনেন, আচ্ছা থাক, আমি বলি কি শুনেন, আপনার আচরণ এমন হবে না যে আপনি মনে হয় এখন ধরে ফেলবেন, খাইয়া ফেলবেন, প্রোগ্রাম বন্ধ করে দিবেন। এমন কি বলতেছে যে এই বক্তা যেতে পারবে না। আপনি মিয়া এই কিশোরগঞ্জ হোসেনপুর থাকতে পারবেন না মিয়া, আপনি চিনেনই না এখনো বাংলার জনগণকে। এখনো যদি শিক্ষা না হয় না চিনেন, আমরা যদি একবার ডাক দেই আপনি থাকতে পারবেন না মিয়া। আপনার দল, আপনার বড় বড় নেতারা, নাম বলতে চাচ্ছি না, আমার ব্যক্তিগতভাবে ফোন দিয়া খবর নেয়, কারাগারে থাকতে আপনার দলের সর্বোচ্চ নেতা ফোন দিয়া খবর নিত, হুজুর কেমন আছে, সামনে প্রকাশ্যে বলতেছি, হুজুর কেমন আছে, হুজুরের শরীর স্বাস্থ্য ভালো নেই। আর বিরাট বড় নেতা সাজছেন আপনারা, এগুলো করবেন না। নতুন করে জালিম হওয়ার চেষ্টা করিয়েন না। আমি আগেও বলছি, এই জনগণ বাংলাদেশের আওয়ামী লীগকে লাথি মারলে নতুন করে জালেম সাজলে এগারো লাথি দিতে পারবে। শিক্ষা নিয়েন, যদি শিক্ষা না নেন ইতিহাস সাক্ষী, শিক্ষাটা লাথি খাওয়ার পরেই নিবেন। পরিস্থিতি কোন পর্যন্ত দেখছেন তো, মোল্লারা এখন সিরিয়া দখল করছে। আলহামদুলিল্লাহ কর না, এত মাথা ব্যথা করিয়েন না। আমরা বাংলাদেশও ইনশাল্লাহ ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। এই ভূখণ্ডেও আওয়ামী লীগ হাসিনার পতন ঘটে নাই, পাল্টা যেগুলো এইভাবে জুলুম করা শুরু করবে, দিন শেষে মানুষ বুঝবে কাউরে দিয়া কিচ্ছু হবে না, কোরআন আনতে হবে। অচিরে আসতেছে দিন, যেইভাবে সবগুলো জুলুম শুরু করছে, যেইভাবে বিরোধিতা শুরু করছে, অচিরে দিন আসতেছে, মানুষ বুঝবে এই তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ। এই বলে না, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কয় না রে, এরা কি বামপন্থী নাকি? এই তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ।
আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার অধীনে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। শেখ হাসিনা কেন, বেগম জিয়া কেন, আরো বড় কেউ যদি থাকে সে পর্দা না করে, তাইলে ইসলামের পর্দার বিধান কি রহিত হয়ে যাবে? হ্যাঁ, তাইলে আগামীকালকে কি পর্দার ওয়াজ করলে আপনারা, কিংবা নারী নেতৃত্বের ওয়াজ করলে আপনারা নতুন করে বাধা দিবেন নাকি? হাসিনা সাজবেন আর আওয়ামী লীগ সাজবেন নাকি? একটু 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 আসতে আমরা এদেরকে সাবধান করি। আসলে কি জানেন, আসলে কি জানেন, আপনারা মনে করিয়েন না যে সবাই একরকম। কিছু লোক আছে অতি উৎসাহী, নেতা সাজতে চায়, মনে করে এখনই মনে হয় হ্যাঁ ক্ষমতায় বসছে, ক্ষমতায় থাকাগুলোই লাথি খায় বাগছে, আর আপনারা তো ক্ষমতায় আসেন নাই। অতএব একটু সাবধানে কথাবার্তা বলিয়েন। আমি অসুস্থ মানুষ, কিন্তু তেজ উঠলে সুস্থ হয়ে যাই, আমগরে রাগায়েন না। অতএব দয়া করে দয়া করে আপনার একটা আর্জি আছে, একটা বক্তব্যে নিয়ে কথা আছে, আপনি হুজুর বয়ান শেষ করতে পারতো, আপনি বসতে পারতেন, হুজুরের সাথে সভাপতি আছে, হুজুরের সাথে বসতে পারতেন, সভাপতির সাথে বসতে পারতেন। শুনেন হুজুর, রাগ করিয়েন না, আমি বলি, এখন যদি বলেন নারীদেরকে নেত্রী বানায় দিতে হবে, প্রধানমন্ত্রী বানায় দিতে হবে, রাষ্ট্রপ্রধান বানায় দিতে হবে, এক্ষেত্রে ইসলাম নারীদেরকে অধিকার দেয় না। এতে যদি আপনার গায়ে লাগে আমাদের কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ, তবে হুজুর যেই কথাগুলো আমি শুনেছি আর কি আমাদের বাইরের থেকে কিছু কথা বলে ফেলেছেন, আমি সেই কথার সাথে একমত না। এবং আরেকটা কথা বলি, অনেক সময় দীর্ঘ সময় কথা বলতে গেলে এক দুইটা কথা এদিক সেদিক হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনাদেরকে বলি, জালেমদের থেকে শিক্ষা কি? আল্লাহ পাক বলছেন ফালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, জালেমরা যেন আল্লাহকে গাফেল না মনে করে। ও প্রিয় হাজিরিন, এলাকার নাম কি? কিশোরগঞ্জ, হোসেনপুর, জেলা তো কিশোরগঞ্জ। হ্যাঁ, কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর বান্দা ইয়াকুব আল ফারুক আল মাদানি, সুবহানাল্লাহ, আওলাদে রাসূল, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ভাগ্য যে আমরা আওলাদে রাসূলকে চোখে দেখতে পারছি। আল্লাহ পাক আমাদের সুযোগ করে দিয়েছেন।
আমাদের সামনে এসে বয়ান করতেছেন। আমরা ওপেনলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি হুজুরের কাছে মাপ চাচ্ছি, আমি ওপেনলি বলতে চাইতাম না এই কথাগুলো। হাসান মাহমুদ, আমি আওয়ামী লীগ নেতাদের মধ্যে যেগুলোরে সব চাইতে দেখতে পারি না, মানে এটারে আমার দেখলেই রাগ উঠত, মানে এই বদমাশটাকে, এই চাপাবাজ কিছুদিন আগে দেখলাম, এখন কয় আমরা প্রয়োজনে ক্ষমা চাইতে রাজি, এখন ক্ষমা চাইতে রাজি। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে ইসলামে নারীর অধিকার যেমন আছে, নারীর সম্মান যেমন আছে, তেমনিভাবে ইসলামে নারী নেতৃত্বের কথা নিষেধ আছে। আমার কথাটা ভালোভাবে বুঝবেন, আমার কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন দয়া করে। হুজুরের কথায় যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় আমরা এই কথা বলে দিব। এই যে হুজুরও বলতেছে একটা শব্দ, তো এই একটা শব্দ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আওলাদ, আমি যতদূর শুনেছি পাবলিক, আমি ভাইদের কাছ থেকে খবর নিয়েছি, হুজুর নাকি জিহ্বায় কামড় দিয়েছেন। হুজুর কথাটা বলার ক্ষেত্রে, নারী নেতৃত্বর ক্ষেত্রে এই কথাটা বলেছে। আমি তো বলি আপনার কষ্ট থাকতে পারে, আপনার কষ্ট হইতে পারে, কোনো কথায় হুজুরের ভুল হয়ে যেতে পারে, কোনো কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, কিন্তু আপনার আচরণ এটা তো ভুল ধরায় দেওয়ার আচরণ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা তো এটা না। এই জন্য আমি বলি কি, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, মাহফিল কমিটির প্রতি নেতা দাওয়াত দেওয়ার ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করবেন। যারা দিন বুঝে, যারা দিন বুঝে, আলেমদেরকে বুঝে, আলেমদের সম্মান বুঝে। আচ্ছা, আপনার কি মনে হয় আওলাদে রাসূল ইয়াকুব আল মাদানী আল ফারুকী তার মার, তার স্ত্রীর সম্মান দেয় না? আমার কথা বলেন না, উনি কি নারীর সম্মান বুঝে না? হ্যাঁ, কিন্তু উনি বলতে গিয়া বলছে, আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন তো যে ইসলামে নারীর যে অধিকার দিয়েছে, আর এই সেকুলার ধর্ম কিংবা মডারেট মার্কা এই তন্ত্রমন্ত্র যে অধিকার দিয়েছে, দুইটা কি এক? এই তন্ত্রমন্ত্র বলবে, এই সেকুলাররা বলবে ইসলামের অধিকারকে মাইনাস করে তারা বলবে নারী পুরুষ সমান অধিকার, নাউজুবিল্লাহ। এখন নারী পুরুষ সমান অধিকার, এটা কি ইসলাম মানবে? আল্লাহ কোরআনে বলতেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। আল্লাহ নিজে বলতেছেন, তাইলে আল্লাহর কথা কেউ কি মাইনাস করবেন? হ্যাঁ, তাইলে তো আপনি কি আমরা চিনব না। আল্লাহ বলতেছে ইসলাম নারীর অধিকার দিয়েছে, তবে ততটুকু একটা পুরুষের অর্ধেক সম্পত্তির মালিক। অধিকারের জায়গায় সম্পদের ক্ষেত্রে, মিরাসের ক্ষেত্রে অর্ধেক। মিরাসের ক্ষেত্রে কি অর্ধেক। আচ্ছা বলেন, কিন্তু ঘরের মধ্যে আপনার মেয়েকে একটা ডিম দিলে ছেলেকে কি দুইটা দেওয়া যাবে? এই কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করেন। এই ক্ষেত্রে কিন্তু কোনো অধিকারের কার্পণ্য নাই, কিন্তু সম্পদের ক্ষেত্রে কেন? আমি যদি বাস্তবতার নিরিখে কথা বলতে চাই, আমাদের বোনদের, আমাদের মাদের সম্পদের ক্ষেত্রে, আমার মারা, আমার বোনেরা হয়তো কথাগুলো শুনতেছেন, আমার মা বোনদের পায়ে হাত ধরে বলি, যদি সত্যি হুজুরের কোনো কথায় কষ্ট এসে থাকে আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। কিন্তু তিনি আওলাদে রাসূল, তিনি কখনোই যেই রসুলের বংশধর সেই রসুলই তো নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন, আর তিনি কিভাবে নারীর অধিকার খর্ব করবেন, নারীকে ছোট করবেন, অসম্মানী করবেন, এটা আমরা বিশ্বাস করি না। হুজুরের কথার মধ্যে নারীর ক্ষমতা নিয়ে কথা বলতে গিয়ে আমি সত্যি কথা বলবো, আজকে সিরিয়াসলি বলি, আমি প্রধানমন্ত্রী মানি না বলতে চাইছিলাম, কিন্তু কচু শব্দটার আগে আসছিল, আজকে বললাম। আমি সিরিয়াসলি বলতেছি, যদিও পরে মনে হয়েছিল কমই বলছে, আরো বলা দরকার ছিল, কিন্তু সিরিয়াসলি বলি, বক্তব্যের ক্ষেত্রে ওই দিন বয়ানের ক্ষেত্রে আমি কচু শব্দটা, ওই যে কচুর প্রধানমন্ত্রী মানি না বলছিলাম, মনে আছে? আমি সিরিয়াসলি বলি, আমি কচু বলতে চাইনি, কিন্তু রাগে খুবে ওই হাসিনার কার্যকলাপ দেখে আইসা পড়ছে, কিন্তু আমি কচু বলতে চাই নাই, এই যে বলতে চাই নাই তবুও আইসা গেছে। বয়ান করতে গেলে, দীর্ঘ সময় কথা বলতে গেলে, আপনারা মাইক দিয়ে আপনি দেড় ঘন্টা কথা বলেন না, আপনি তো পাঁচ মিনিট পরে কথাই খুঁজে পাবেন না। তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলতে গেলে কথার মাঝখানে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে, এটাকে বলে স্লিপিং টার্ন, যে এটা কথার একটু এদিক সেদিক হয়ে যাওয়া। এটাকে আমি আশা করি আমার মা বোনদেরকে বলবো, যারা আমার কথাগুলো তাদের কানে যাচ্ছে, ও প্রিয় মা, প্রিয় বোন, ইসলাম নারীর অধিকারে বিশ্বাসী, ইসলাম নারীর সম্মানে বিশ্বাসী। আরে যদি নারীর ক্ষমতায়ন, নারীর ভালোবাসা দেখতে চাও, রফিকুল ইসলাম মাদানির বাড়িতে গিয়ে একটু ঘুরে আসো, যাও না। আমি আমার মাকে কি পরিমাণে ভালোবাসি, মোহাব্বত করি, মাকে কি পরিমাণে সম্মান করি, আমার স্ত্রী কি পরিমাণে অধিকার পায় পুরো পৃথিবীতে, কসম আল্লাহর, আপনি আমার স্ত্রীর কাছে মহিলারা গিয়ে জিজ্ঞেস করতে পারে, পুরো পৃথিবীতে যদি প্রতিযোগিতা হয় যে বিশ্বে বর্তমান পৃথিবীতে কোন নারী সবচেয়ে সুখে আছে, আমার স্ত্রী একজন।
আমার স্ত্রী একজন, কি পরিমাণে তার শান্তি, কি পরিমাণে তার টেক কেয়ার করি, এটা আমি আজকে বলতে বাধ্য হয়েছি। কি পরিমাণে আমার এলাকায় পর্যন্ত এটা একেবারে প্রকাশ হয়ে গেছে যে হুজুর কি পরিমাণে তার স্ত্রীর হক আদায় করে, টেক কেয়ার করে। আমি এত ব্যস্ততার মধ্যেও কি পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করি, এটা বলতাম না এগুলো। আমি আমার বোনকে, আমার বাস্তিদেরকে, আমার বাতিজারা পর্যন্ত মাঝে মাঝে, আমার সবচেয়ে বড়টা হলো মেয়ে বাতিজি, আমার বাতিজাগুলো মাঝে মাঝে বলে ফেলে, আঙ্কেল তুমি খালি আফারেই আদর করো। আমাদের মেয়েরা এত বেশি আদরে থাকে যে আমাদের মেয়েদের হক আমরা বেশি আদায় করবার চেষ্টা করি। কিন্তু ইসলামের ক্ষেত্রে দিন যেটা বলছে, শরিয়া যেটা বলছে, আমরা সেটাই মানতে বাধ্য। আচ্ছা বলেন, আমাদের যে মেয়েরা টাকা পয়সা পায় বাপের বাড়ি থেকে, কিংবা স্বামীর থেকেও সম্পদ পায়, বাপের বাড়ি থেকেও পায়, ছেলেদের কি রাগ করলে বাপের বাড়ির যাওয়ার কোনো সুযোগ আছে? মেয়েরা তো ঝগড়া লাগলেই কই জায়গা, আমরা বঞ্চিত হইলাম না, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। বউয়ের লগে রাগ কইরা শ্বশুর বাড়িতে গেলে পিটানি ছাড়া উপায় আছে? তা আমাদের হক নষ্ট হইল না। কিন্তু মেয়েরা ঠিকই নিজের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি যাইতে পারে, ঠিকই ঠিক না? হক বেশি পাইল না। বাংলাদেশে নারী নির্যাতন মামলা আছে, পুরুষ নির্যাতন মামলা নাই। আমরা হক নষ্ট হইল না? কথা কই না কেরে? মেয়েরা বাপের বাড়ির সম্পদও পায়, স্বামীর সম্পদও পায়, আমরা পাই একটা। কি আশ্চর্য, এত হক বঞ্চিত আমরা। কই না, তারা তো পুরুষের হক নিয়ে কথা বলে না। নাকি বউয়ের কোনো ঝামেলা আছে, মানে বউ বাড়িতে গেলে সমস্যা করবে, যে নারী নিয়ে কথা বলছে তুমি কথাই বলো না, আজকে বিছানায় জায়গা হবে না। নেতা মনে হয় টেনশনে পড়ে গেছে যে ঘুমাইতে দিবে না, হুজুর আপনি কি বয়ানটা করলেন। যাক, নারীর অধিকার ইসলাম যেটা দেয় সেটাকে মাইনাস করার সুযোগ আছে? আরে পশ্চিমারা, এই তথাকথিত ডেমোক্রেসি, জমহুরিয়তের দ্বারক বাহক এই পশ্চিম, যারা কিনা সবচাইতে বেশি অধিকার অধিকার নারী অধিকার বলে চিল্লায়, এই ভণ্ডগুলো আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে একটা নারীকে প্রেসিডেন্ট বানাইলো না। এই ভণ্ডরা আমগর দেশে নারীর প্রেসিডেন্ট, নারীর ক্ষমতায়নের স্লোগান দেয়। একদিন হিলারি ক্লিন্টন বলেন বা যতগুলো আছে দাঁড়াইছে সবগুলো, কমলা হ্যারিস সবগুলো ফেল করছে। অথচ এরা বুটে পাশ করার কথা ছিল। সমস্ত তথ্য, সমস্ত মিডিয়া বলতেছে কমলা হ্যারিস পাশ করবে, হিলারি ক্লিন্টন পাশ করবে, একবারও মহিলারা পাশ করে না। এরা নিজেরাই নারীকে ক্ষমতায় বসাইতে চায় না, আর বিশ্বে ছড়ায় দেয় আমরা নারী ক্ষমতায় বিশ্বাসী, নারী ক্ষমতায়। আর আমগর দেশে খালি নারী প্রধানমন্ত্রী।
কি আশ্চর্য রে, কি আশ্চর্য! তারা নারী ক্ষমতায় বিশ্বাসী, তো তোদের প্রেসিডেন্ট নারী হয় না কে? তোদের একটা প্রেসিডেন্ট নারী বানা, তারপরে বিশ্বরে বল যে হ্যাঁ আমরা নারীরে প্রেসিডেন্ট বানাইছি, ক্ষমতা দিছি। তোদের ক্ষমতা তো হলো ফরেন ইন্ডাস্ট্রি তৈরি করা, তোদের নারী ক্ষমতায় ওনার, তোদের নারীর অধিকার হলো ফরেন ইন্ডাস্ট্রি তৈরি করা, মিলিয়ন ট্রিলিয়ন টাকা এই ফরেন ইন্ডাস্ট্রি থেকে ইনকাম করা। নাউজুবিল্লাহ। নারীদেরকে বিকিনি পরানো, নারীদেরকে হাফ প্যান্ট পরায় ছাইরা দেওয়া, এই নারী স্বাধীনতা? ল্যাংটার দল, বেহায়ার দল, নির্লজ্জের দল। এখন এগুলো বললেও কি আপনারা নারীর ক্ষমতার বিরুদ্ধে কইছি মনে করবেন? তাইলে আপনি নারী কোনটা পুরুষ কোনটা এটাও বুঝেন না, নারীর অধিকারও বুঝেন না, পুরুষের অধিকারও বুঝেন না। আপনি যে কি বুঝেন না সেটাও বুঝেন না। তা আপনারা কি কমু? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, ইসলাম নারীর অধিকারে বিশ্বাসী। আবারও বলতেছি, ইসলাম নারীর অধিকারে বিশ্বাসী। কতটুকু বিশ্বাসী? কতটুকু বিশ্বাসী? দেখেন দেখেন আজকে না তারাও আজ যাই না যান, সবাই জানেন, শুধু বাংলাদেশে, কোন দেশে? শুধু বাংলাদেশে প্রাপ্তবয়স্ক নারী পুরুষের একটা হিসাব করা হয়েছে। প্রাপ্তবয়স্ক মানে বালেক বালেগা, প্রাপ্তবয়স্ক নারী পুরুষের হিসাব করা হয়েছে, পুরুষের চাইতে পঁয়ষট্টি লক্ষ বেশি নারী। চিন্তা করা যায় কত পুরুষের চাইতে? এখন বলেন, যদি প্রতি জনে প্রাপ্তবয়স্ক পুরুষ একটা একটা বিয়ে করে, তাইলে বিয়ের বাকি থাকবে কতজন? কত লক্ষ? পঁয়ষট্টি লক্ষ মেয়ে, আমাদের মা বোন, আমাদের বোনেরা বাকি থাকবে বিয়ের। এটা পরিসংখ্যান বলে, একটা একটা বিয়ে করলেও। আর এই যে এতটি যে বিয়ে করছে না, এখানে যদি হিসাব করা হয় যুবকদের যে আঠারো থেকে নিয়ে পঁচিশ পর্যন্ত বিয়ে করে নাই কতজন, প্রায় সবগুলো হাত তুলবে। তো অবস্থা কি হবে? হাসেন না, সিরিয়াস কথা বলতেছি, হাসির জন্য না। পঁয়ষট্টি লক্ষ। নেতা একটা ভালোই করছে, আমার যে অবস্থা ছিল আমি কথাই বলতে পারতাম না, কিন্তু রাগের কারণে কথাগুলো বলতে পারতেছি। আসতে বললেন। পঁয়ষট্টি লক্ষ, কত লক্ষ? পঁয়ষট্টি লক্ষ মেয়ে বিয়ের বাকি থাকবে। এজন্য ইসলাম বলছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, পুরুষ যাদের সামর্থ্য আছে দুইটা তিনটা চারটা পর্যন্ত করো। কারণ আমি যদি কই আমার নিয়ত আছে আর ইউটিউবাররা এটা ছাইরা দেয়, ওরা তো আমার ঝামেলা আছে। তাইলে আমি কইতাম যে আমার নিয়ত আছে।
এটা কেন? আপনি কি ভাই হাসতেছেন? যেই পঁয়ষট্টি লক্ষ মেয়ে বিয়ের বাকি রয়ে গেল, এরা বাবার বাড়িতেও বঞ্চিত থাকে। এদের চেহারার কারণে কিংবা বিভিন্ন কারণে বিয়েটা হয় না। এই মেয়েগুলো কষ্টের শিকার হয়, দিন শেষে হতাশায় নিমজ্জিত হয়, দিন শেষে এদের সাথে আল্লাহ মাফ করুক অবৈধ সম্পর্ক তৈরি হয়। বিয়ের আগেই এরা অনেকে সতীত্ব হারায়, এই মেয়েগুলো লাঞ্ছিত হয়, অপমানিত হয়। আর আল্লাহ পাক কি সুন্দর অধিকার রেখেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো। সুবহানাল্লাহ। তো একজনে যদি দুইটা তিনটা করে করেন, ব্যাস এই পঁয়ষট্টি লক্ষের গ্যাপ কি হয়ে যাবে? সুবহানাল্লাহ। বলেন তো, ইসলামে এই যে অধিকারটা দিল মেয়েদের জন্য, এটা কি ভালো করলো না খারাপ করলো? এটা তো পঁয়ষট্টি লক্ষ, এটা তো গেল। আমি এই দ্বিতীয় বিয়ের ওয়াজ করতেছি না, আমি নারীর অধিকার বুঝাইতেছি। এটা তো গেল পঁয়ষট্টি লক্ষ, যে মেয়েগুলো বিধবা হয়ে গেছে, আমাকে বলেন, যেই বোনগুলো, যে আমাদের যে বোন, যে মা বিধবা হয়ে গেছে, সন্তান আছে এক দুইটা বা সন্তান নাই, এদেরকে দায়িত্ব নিবে? বিশ্বাস করবেন কিনা? আপনারা সামাজিক মানুষ, আমরা সবাই সমাজে বাস করি। যেই মাগুলো, যেই বোনগুলো অল্প বয়সে বিধবা হয়, ছোট বাচ্চা থাকে, দিন শেষে এরা বাবার বাড়িতেও কথাবার্তা শুনে খুব কষ্টে থাকে, কথা বলেন না, এই মেয়েটার দায়িত্ব নেওয়ার কেউ থাকে না, দায়িত্ব নেওয়ার কেউ থাকে না। এজন্য দ্বিতীয় বিয়েটা ইসলাম যেটাকে জায়েজ করেছে, এটাকে অ্যাভেলেবেল করতে হবে। এটা নারীর অধিকার, এটা নারীর ক্ষমতায়ন। আফগানিস্তানে সম্ভবত বিবিসির এক সাংবাদিক আসছে, মহিলা, তো হুজুর জামানে বসে রয়েছে এইভাবে এক চেয়ারের মধ্যে, সম্ভবত মোল্লা ইয়াকুব দামাত বারকাতুহুম, সম্ভবত উনি এভাবে বসে রয়েছে, আর এই মহিলা এমন একটা চেয়ারে আরেকটা চেয়ারে বসে আছে। তো উনি মহিলার দিকে তাকানো না, কিন্তু সাক্ষাৎকার দিচ্ছেন। তো মহিলা এক পর্যায়ে বলতেছে, হুজুর মোল্লাজি, আপনারা তো নারীকে তার স্বাধীন মোতাবেক কাপড় চোপড় পরতে দেন না, অধিকার দেন না, এগুলো বলতেছে। তখন মোল্লা তিনি বলছেন, আফগানে তালেবানের এক নেতা, মোল্লা ইয়াকুব হইতে পারেন ভিন্ন কেউ, উনি বলছেন, আচ্ছা আপনারা কি নারীদের যে কোনো কাপড় পরতে আপনাদের আমেরিকা বা পশ্চিমে দেয়? তখন মহিলা সাংবাদিক বলছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের মেয়েদেরকে আমাদের ওই অঞ্চলে যেভাবে মন চায় সেভাবে যে কোনো কাপড় পরতে পারে।
মোল্লা ইয়াকুব বললেন, আচ্ছা আপনাদের দেশে যদি কেউ উলঙ্গ থাকতে চায় কোনো মেয়ে, তাহলে কি সেটাও দেয়? তখন সে সাংবাদিক মহিলা বলছে, না না না, এটা তো সম্ভব না, এটা তো বেহায়াপনা, উলঙ্গ কেন থাকবে? মোল্লা ইয়াকুব বললেন, আপনাদের দেশে উলঙ্গ থাকাটা বেহায়াপনা, হাফ প্যান্ট পরাটা ভদ্রতা, আর আমাদের দেশে হাফ প্যান্ট পরাটা অভদ্রতা, বুরকা পরাটা ভদ্রতা। কই মারছে বুঝছেননি? যারা কইতো মোল্লার দূর মসজিদ পর্যন্ত। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আবারও বলি, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলছেন যে তোমাদের বাবা মা দুইজনের কোনো একজন কিংবা উভয়জন যদি পৃথিবীতে থাকেন, তাইলে তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করো। কি ব্যবহার করো? সুন্দর ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। এমন কোন আচরণ করিও না যে আচরণের কারণে তারা উফ শব্দটা পর্যন্ত বলে। তারা এমন কোন শব্দ বলে যে শব্দের কারণে তারা কষ্ট পায়, তোমরা সেই শব্দটা পর্যন্ত বলো না। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার মর্যাদা রক্ষা করবার তৌফিক দান করুক, আমাদের মা বোনদের মর্যাদা রক্ষার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বোঝার তৌফিক দান করুক। আবার জন্য দোয়া করবেন। আসলে কি বলবো, আবারও পিঠের এই মেরুদণ্ডে ব্যথা সহ মাথায় প্রচণ্ড ব্যথা, তবুও যে কয়েকটা কথা বললাম আমাদের জন্য খাস করে দোয়া করবেন। শেষ কথা, আখিরি কথা শুনেন, কেউ কারো উপরে জুলুম করবেন না, জালেমদের পরিণতি ভালো হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইয়াউমুল আরাফার দিনে যারা আরাফার ময়দানে যাবে সবাই ক্ষমা পাবে, যারা দোয়া করবে, ইল্লা জালেম, জালেমের ক্ষমা নাই। আল্লাহ পাক আমাদের জালেম হওয়া থেকে।
দোয়া হবে, সম্মানিত উপস্থিতি, দোয়া হবে, আমরা দোয়ায় শরীক হই। জি হুজুর, দোয়া শুরু করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।